আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ওই দিন এক প্রবাসী ভাই আমাকে নক করলেন। উনি জানালেন যে উনি অনেক বছর যাবৎ বাংলাদেশ থেকে দূরে সৌদি আরবে আছেন। ওনার পরিবার থেকে দূরে থাকতে, মাতৃভূমি থেকে দূরে থাকতে ওনার অনেক কষ্ট হচ্ছেন। সো উনি চাচ্ছেন যে একটা ভালো মানের গাড়ি যদি উনি পান, ওটা দিয়ে উনি ওনার সংসারকে আরামে চালিয়ে নিয়ে যেতে পারবেন, মাতৃভূমিতে থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন। সো কষ্টে আছেন ওই সকল প্রবাসী ভাইদের জন্য আজকের ভিডিওটা, কারণ আমি আজকে আপনাদেরকে এমন এমন কিছু গাড়ির কালেকশন দেখাবো যে গাড়িগুলো নিলে আপনি হয়তোবা 6 মাস আপনার গাড়িতে তেমন কোনো কাজ করাইতে হবে না, আপনি আরামে আপনার পরিবারকে চালিয়েও নিয়ে যেতে পারবেন, মাতৃভূমিতে থাকবেন, নিজের পরিবারের সঙ্গে থাকবেন। তাই দর্শক চলেন আজকে কথা না বাড়িয়ে আপনাকে গাড়ির কালেকশনগুলো দেখাই, যে গাড়িগুলো দেখালে বা আপনি গাড়িগুলো দেখলে মনে হবে যে না, আপনি পরিবারকে চালিয়ে নিয়ে যেতে পারবেন, নিজে আরামে নিজের মাতৃভূমিতে থাকতে পারবেন। তো সর্বপ্রথম দেখাবো আজকে Toyota X Corolla 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। কালারটা একদম অথেন্টিক অবস্থাতে আছে, মেজর কোনো কাজ আপনার করাইতে হবে না এই গাড়িটাতে, একদমই রেডি টু ড্রাইভ একটা গাড়ি। 6 মাস তো মিনিমাম আপনাকে সাপোর্ট দিবে এই গাড়িটা। সো সামনে যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন, দেখেন কতটা পরিচ্ছন্ন হেডলাইট দেখাচ্ছে, খুবই ভালো অবস্থায় এখনও আছে। আর যদি দেখেন নিকেলের ফিনিশিং এখন পর্যন্ত যথেষ্ট পরিচ্ছন্নই দেখাচ্ছে। দুইটা ফগলাইট আছে, দুইটা ওয়ার্কিং সিচুয়েশনে আছে। কালারটাও একদম অরিজিনাল কালারটাই আপনি এখন পর্যন্ত পাচ্ছেন। সামনে যে গ্লাস একদম অরিজিনাল গ্লাস আছে, সাইডের জয়েন্টটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই গ্লাসটা অরিজিনাল আছে নাকি। এছাড়াও প্রত্যেকটা গ্লাস সাইডের অরিজিনাল আছে, এই রিয়ার গ্লাসটাও অরিজিনালই আছে একদম। সাইডের জয়েন্ট আপনি পুঙ্খানুপুঙ্খভাবে চেক করে দেখবেন যে রিয়ার গ্লাসটা অরিজিনাল আছে। রিয়ার সেকশনটা খেয়াল করলে আপনি দুইটা টেল লাইট পাচ্ছেন, যথেষ্ট পরিচ্ছন্ন টেল লাইট। আর এখানে যে নিকেলটা, ছোট যে নিকেলের ক্রমটা, সেটাও নতুনের মতোই দেখাচ্ছে। তো রিয়ার স্পেসটা যদি একটু দেখেন আপনি, এখানে বুট স্পেসের জয়েন্টটা আগে আমি আপনাকে দেখাবো, একদম অথেন্টিক জয়েন্টটা পাচ্ছেন, অরিজিনাল ফিটিংস আছে এখন পর্যন্ত, স্পেয়ার চাকাটাও ভালো আছে। আর এখানে একটা 60 লিটার সিএনজি সিলিন্ডার দেওয়া আছে, মেয়াদও আছে। সো আপনি অনায়াসে চাইলে ভাড়া মারতে পারবেন, পার্সোনাল ব্যবহার করতে পারবেন, বেস্ট হবে। আর যদি সাইডের এই জয়েন্টগুলো খেয়াল করে দেখেন, দেখেন করলা গাড়ির জয়েন্টেও আমরা কতটা গুরুত্ব দিয়ে থাকি, জয়েন্টগুলো দেখলে বুঝতে পারছেন সবকিছু অথেন্টিক অবস্থাতে আছে। যেমন সাইড প্রোফাইলটা আপনি এই সাইডটা একটু খেয়াল করে দেখেন, দেখেন বডি শেপটা কতটা স্পষ্ট বোঝাচ্ছে, খুবই ভালো অবস্থাতে আছে কিন্তু এই গাড়িটা। আর যদি দেখেন চাকার কন্ডিশন, স্টাইলিশ অ্যালয় রিম দেওয়া রয়েছে, চাকাগুলো আপনাকে 1 বছর প্লাস সাপোর্ট দিবে বলে আমি মনে করছি। এবার যদি ইঞ্জিন চেম্বারটা একটু আপনাদেরকে দেখাই, দেখেন যে কীরকম পারফরমেন্স পাবেন। অবশ্যই আপনি চালালে ভালো পারফরমেন্স পাবেন, কিন্তু আমি চেম্বারটা দেখাচ্ছি যে কতটা পরিচ্ছন্ন দেখাচ্ছে। এখানে মোবিল লিকেজ, অয়েল লিকেজ নাই, মানে ভালো পারফরমেন্স আপনি পাবেন, চালালেও একটা স্মুথনেস আপনি চালিয়ে বুঝতে পারবেন যে কি অবস্থা। আর সাইড মাউন্ট যে দুইটা সাইড মাউন্টই পারফেক্ট অবস্থাতে আছে, ব্যাটারিটাও ভালো ব্যাটারি দেওয়া রয়েছে। আর মার্সেলটা খেয়াল করে দেখেন কতটা পরিচ্ছন্ন, তার মানে বোঝা যাচ্ছে যে গাড়িটার জয়েন্টগুলো দেখলেও বোঝা যাচ্ছে যে গাড়িটা মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির শিকার হয় নাই। পেপারসও 26-27 সাল পর্যন্ত আপডেট করা আছে। দাম পড়বে মাত্র 12,50,000 টাকা, তারপরও আছে আলোচনা করার সুযোগ। যদি ইন্টেরিয়রটা একটু দেখেন, এই গাড়িটা কিন্তু ইন্টেরিয়র আপনি বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, খুবই চমৎকার কন্ডিশনে আছে, প্রত্যেকটা জিনিস একদমই পারফেক্ট অবস্থা। দেখেন কতটা পরিচ্ছন্ন দেখাচ্ছে। আর যদি দেখেন ড্যাশবোর্ডটা কতটা নিট অ্যান্ড ক্লিন দেখাচ্ছে, খুবই চমৎকার। অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটা ওকে আছে, এসি প্যানেলের প্রত্যেকটা বাটন আছে পারফেক্ট, বেন্ডগুলোও আছে একদমই ভালো অবস্থাতে। সিলিং কন্ডিশনটা যদি দেখেন মোটামুটি যথেষ্ট পরিচ্ছন্ন, দাগ ময়লা ছাড়া। সিটগুলো খেয়াল করে দেখেন ভালো মানের কাভার ব্যবহার করা হয়েছে। তো মাত্র 12.5 লক্ষ টাকা এই গাড়িটা কিন্তু আপনার জন্য বেস্ট হবে। আপনি এটা দিয়ে ভাড়া চালাতে পারবেন, পার্সোনালি ব্যবহার করতে পারবেন, সবকিছুর জন্য একটা বেস্ট গাড়ি হবে এটা। আরও একটি x Corolla 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারস এটারও সম্পূর্ণ নতুন আপডেট পাবেন। এটাও সিএনজি অকটেন করা আছে। এটার যে কালারটা খুবই ভালো অবস্থাতে আছে, টাচ আপ আপনার করাইতে হবে না। আর সামনে যে দুইটা হেডলাইট দেখতে পাচ্ছেন খুবই পরিষ্কার দেখাচ্ছে, ভালো মানের হেডলাইট কিন্তু আপনি পাচ্ছেন। আর দেখেন না নিকেলটা একদমই নতুনের মতোই দেখাচ্ছে যেন, নাম্বার প্লেটটাও খুবই পরিচ্ছন্ন দেখাচ্ছে। গাড়িটা মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, কারণ আমি আপনাকে বলবো সাইডের প্রোফাইলটা একটু খেয়াল করে দেখেন। প্রথমে দেখেন বাম্পারের ফিনিশিংটা কতটা পারফেক্ট দেখাচ্ছে, সাইডের যে বডি শেপ সেটাও একদমই স্পষ্ট বোঝাচ্ছে, খুবই অথেন্টিক অবস্থাতে আছে কিন্তু এই গাড়িটা, চমৎকার। আর যদি দেখেন রিয়ার সেকশনটা কতটা চমৎকার দেখাচ্ছে, দেখেন যে দুইটা টেল লাইট পাচ্ছেন, দুইটাই পাচ্ছেন একদমই পারফেক্ট আর খুবই পরিচ্ছন্ন। আর দেখেন না পিছনে যে নাম্বার প্লেট সেটাও কিন্তু ভালো অবস্থাতেই আছে, খুবই পরিচ্ছন্ন দেখাচ্ছে। আর যে রিয়ারের গ্লাসটা দেখতে পাচ্ছেন সেটাও অরিজিনাল আছে। আর এখানে কিন্তু সাউন্ড সিস্টেমটা খেয়াল করে দেখবেন যে JBL এর সাউন্ড সিস্টেম কিন্তু আপনি এই x Corolla গাড়িটাতে অ্যাভেল করতে পারতেছেন, মানে স্মুথ একটা মিউজিকের একটা ফিল আপনি নিতে পারবেন। আর রিয়ার গ্লাসটার মতোই সাইডের প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল আছে দর্শক, একদমই অথেন্টিক কন্ডিশনে। ইন্টেরিয়রটা পাবেন কিন্তু সুপার ডুপার বেজ ইন্টেরিয়র, যদি আপনি একটু দেখেন খুবই চমৎকার অবস্থায় আছে। অল অপশন অটো থাকছে, ডোর প্যাডটা যথেষ্ট পরিচ্ছন্ন আছে, স্মুথ একটা কিন্তু স্টিয়ারিং পাচ্ছেন। আর দেখেন নিট অ্যান্ড ক্লিন ড্যাশবোর্ড আছে, খুবই পরিচ্ছন্ন মানের। দেখেন না এখানে যে উডেন প্যানেলটা সেটাও গ্লসিনেসে ভরপুর আছে, একদমই পারফেক্ট অবস্থাতে আছে, প্রত্যেকটা ড্রয়ার আছে ওকে, সিটগুলো পাচ্ছেন ভালো মানের, সিলিং কন্ডিশনটাও কিন্তু মনোমুগ্ধকর অবস্থাতে আছে এখন পর্যন্ত, পরিচ্ছন্নতায় ভরপুর, সবকিছু দুর্দান্ত, কাজ করাইতে হবে না। এরকম গাড়িগুলো আমি আপনাকে দেখাচ্ছি যে গাড়িগুলো আপনার নিলে এক টাকার কাজও করাইতে হবে না, প্রত্যেকটা গাড়ি অথেন্টিক কন্ডিশনে পাবেন। এটার পেপারসও 26-26 আপডেট করা আছে। এটার দাম পড়বে মাত্র 12,65,000 টাকা, একদমই রেডি টু ড্রাইভ। সকলেই জানেন যে ভাড়ায় চালানোর জন্য বেস্ট ইনকামের মেশিন হচ্ছে Toyota probox, তাদের জন্য ready to drive authentic colour tin বডির একটা probox নিয়ে আসছি দর্শক, যেটা 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, খুবই লোভনীয় দামে পাবেন। হেডলাইটগুলো পাচ্ছেন কিন্তু খুবই পরিষ্কার, একদমই নতুনের মতো দেখাচ্ছে, আর ভালো মানের, গ্রিলটাও ভালো আছে, নাম্বার প্লেটটা যথেষ্ট পরিচ্ছন্ন আছে। আর যদি দেখেন কালারটা রোজ গোল্ড কালার, একদম অরিজিনাল কালারটা আপনি পাচ্ছেন, টাচ আপও করাইতে হবে না। ফ্রন্টে যে গ্লাসটা দেখছেন ফিটিংসটা খেয়াল করে দেখেন, একদম অরিজিনাল গ্লাসটা আপনি পাচ্ছেন। শুধু ফ্রন্টের গ্লাস না, সাইডের গ্লাসগুলো অরিজিনাল আছে দর্শক, একদমই পারফেক্ট অবস্থাতে গাড়িটা রেডি টু ড্রাইভ, কোনো কাজ নেই এক টাকা। রিয়ার গ্লাসটা অরিজিনাল আছে। আর যদি দেখেন রিয়ার সেকশনে দুইটা টেল লাইটই পাচ্ছেন আপনি অরিজিনাল আর মোটামুটি পরিষ্কার আছে। আর যদি দেখেন নিকেল, এটাও যথেষ্ট পরিচ্ছন্নই দেখাচ্ছে। তো বুট স্পেসটা যদি একটু দেখেন, এখানে অনায়াসে অনেকগুলো লাগেজ ক্যারি করতে পারবেন আপনার যাত্রীদের জন্য, কাস্টমারদের জন্য। এখানে আবৃত করা আছে একটা 100 লিটার সিএনজি সিলিন্ডার, মানে এই সিএনজিটা যদি আপনি ফিল আপ করেন তাহলে আপনি পুরো বাংলাদেশে ঘুরতে পারবেন বলে আমি মনে করি। সাইড প্রোফাইলটাও খেয়াল করে দেখেন না কতটা অথেন্টিক বডি দেখাচ্ছে, একদমই জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির গাড়ি, যথেষ্ট যত্নবান মানবের গাড়ি হওয়াতেই কিন্তু এতটা অথেন্টিক probox পাওয়া যায়, যে গাড়িগুলো ভাড়ায় চলে অথচ এতটা ভালো অবস্থায়। চাকাগুলো আপনাকে 6 মাস প্লাস সাপোর্ট দিবে। আর যদি ইন্টেরিয়রটা দেখেন, পরিচ্ছন্নতা ভরপুর। ইন্টেরিয়রে আপনার টুকটাক কাজও করাইতে হবে না, খুবই চমৎকার আছে। আপনি পাচ্ছেন ডোর প্যাডটা যথেষ্ট পরিচ্ছন্ন, স্টিয়ারিং অনেক স্মুথ একটা স্টিয়ারিং, চালাবেন বুঝবেন। আর যদি দেখেন আপনি এখানে কতটা নিট অ্যান্ড ক্লিন দেখাচ্ছে ড্যাশবোর্ডটা, দেখেন একটা probox গাড়ির ড্যাশবোর্ডটা কতটা পরিষ্কার, এটি কিন্তু পাওয়া যায় না সচরাচর probox গাড়ি এতটা ভালো কন্ডিশনে। বাটনগুলো ওকে আছে, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটা পারফেক্ট আছে, এসি ভেন্ট দিবে দুর্দান্ত বাতাস। আর যদি সিলিং কন্ডিশনটা দেখেন, মনোমুগ্ধকর সিলিং কিন্তু আপনি দেখতে পাবেন, খুবই চমৎকার অবস্থায় আছে। এটাও রেডি টু ড্রাইভ, এক টাকার কাজ আপনার করাইতে হবে না। Toyota probox 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস 26-27 সাল পর্যন্ত আপডেট করা আছে, পড়বে মাত্র 6,30,000 টাকা। আর যদি কেউ আপডেট মডেলের probox গাড়ি চান তাদের জন্য Probox DX আছে। দেখেন না বডি শেপটা কতটা অথেন্টিক অবস্থাতে আছে, খুবই পারফেক্ট একটা বডি শেপ কিন্তু আপনি পাচ্ছেন, একদমই পারফেক্ট। রঙেরও কাজ নাই, পারফেক্ট রং আছে। টাচ আপও আমরা করিয়ে নিয়েছি, টাচ আপ আপনার করাইতে হবে না। 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পেপার সম্পূর্ণ নতুন আপডেট পাবেন কিন্তু এই Probox DX এর, খুবই চমৎকার কন্ডিশনে আছে। হেডলাইট থেকে টেল লাইট সব আছে একদম অথেন্টিক অবস্থাতে এখন পর্যন্ত, খুবই পরিচ্ছন্ন মানের, দুইটা হেডলাইটই যথেষ্ট পরিষ্কার দেখাচ্ছে। চাকাগুলো দেখতে পাচ্ছেন যে স্টাইলিশ অ্যালোরিম দেওয়া রয়েছে চাকাগুলোতে, আর চাকাগুলোর ভিড় দেখে বোঝা যাচ্ছে যে আপনাকে এক বছর সাপোর্ট তো অনায়াসেই দিবে এই চাকাগুলো। আর যদি দেখায় আপনাদেরকে ইন্টেরিয়ার, খুবই মনোমুগ্ধকর ইন্টেরিয়ার। আমরা যে probox গাড়ির ইন্টেরিয়ার কতটা প্রিমিয়াম অবস্থায় রাখি দেখেন, একদমই পারফেক্ট। আগে যদি দেখেন আপনি ফিটিংসগুলো অবাক হয়ে যাবেন যে এখন পর্যন্ত অরিজিনাল জাপানিজ ফিটিংসটা কিন্তু আপনি ডোর প্যাডে পাচ্ছেন। প্রত্যেকটা জিনিস দর্শক, প্রত্যেকটা জিনিস অথেন্টিক আছে। দেখেন না কতটা নিট অ্যান্ড ক্লিয়ার আছে এই ড্যাশবোর্ডটা। আমি ইঞ্জিনটা স্টার্টে রেখেছি, কতটা স্মুথ একটা সাউন্ড, আপনি চালালে বুঝবেন যে কতটা ফিল। আর দেখেন না সিলিং কন্ডিশন ভাই একদম নতুনের মতো আছে এখন পর্যন্ত, দাগ ময়লা ছেঁড়া ফাটা ছাড়া। আর সিটগুলো খুব ভালো মানের কাভার ব্যবহার করা হয়েছে, বসে খুব আরাম পাচ্ছি। তো এই গাড়িটাও কিন্তু খুব রিজনেবল বাজেটের মধ্যে সেরা হবে, কারণ এটা পার্সোনাল ইউজারের একটা গাড়ি, যেটা যদি আমি আপনাকে একটু বুট স্পেসটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে একটা 60 লিটার মাত্র সিএনজি সিলিন্ডার দেওয়া। 60 লিটার কিন্তু ভাড়ায় চালানোর জন্য ব্যবহার করা হয় না দর্শক, আপনারা জানেন। তো এটা ফার্স্ট পার্টি ইউজের গাড়ি, মালিকানা গাড়ি, তার কারণে কিন্তু এটা খুব অথেন্টিক অবস্থাতে আপনারা পাচ্ছেন কিন্তু। আর রিয়ার স্পেস আছে যথেষ্ট, অনায়াসে আপনি অনেকগুলো লাগেজও ক্যারি করতে পারবেন। ফিটিংসগুলো কিন্তু অথেন্টিক আছে, টেল লাইটগুলো যথেষ্ট ভালো মানের অ্যান্ড অরিজিনাল টেল লাইটই আপনি পাচ্ছেন। খুব চমৎকার অবস্থাতে আছে এই গাড়িটা। 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, রিয়ার গ্লাস থেকে শুরু করে সাইডের প্রত্যেকটা গ্লাস আপনি অরিজিনাল পাবেন, একদম অরিজিনাল স্টকের গ্লাসই এখন পর্যন্ত আছে। আর যদি দেখেন ইঞ্জিন চেম্বার খুবই চমৎকার অবস্থাতে আছে, যেহেতু পার্সোনাল ইউজারের গাড়ি, যত্নবান মানবের গাড়ি, তাই আপনি ইঞ্জিন চেম্বারটা পাবেন যথেষ্ট স্মুথ। দেখেন না কতটা পরিচ্ছন্ন দেখাচ্ছে।
অয়েল লিকেজও নাই, মোবিল লিকেজও নাই, খুব ভালো মানের একটা ইঞ্জিন আপনি পাচ্ছেন। চালালে অবশ্যই আপনি বুঝবেন কতটা দুর্দান্ত অবস্থাতে আছে। আর দেখেন এখানে চেসিস নাম্বারটা খোদাই করে দেওয়া রয়েছে বডিতে, তার মানে বুঝতে পারতেছেন গাড়িটা কতটা অথেন্টিক একটা গাড়ি এখন পর্যন্ত। মায়ের গুতাও নাই, বডিটাও পাচ্ছেন ফ্রেশ, একদম জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি একটা গাড়ি। কালার থেকে শুরু করে সব অথেন্টিক আছে, এক টাকার কাজ নাই। আপনার এই গাড়িটাও মিনিমাম আপনাকে 6 মাস প্লাস কিন্তু সাপোর্ট দিবে, আপনার কাজ করাইতে হবে না এই গাড়িটাতে। সো সিএনজি অকটেনও করা আছে। দাম পড়বে এই গাড়িটার খুবই সীমিত, মাত্র 9,95,000 টাকা। তারপরেও কিন্তু আছে আলোচনা করার সুযোগ। আরেকটা গাড়ি যেটা ভাড়ায় চালানোর জন্য সেরা হবে, আপনার পার্সোনাল ইউজের জন্য সেরা হবে, A to Z original, colour থেকে শুরু করে সব পাচ্ছেন একদমই পারফেক্ট অবস্থাতে, রেডি টু ড্রাইভ একটা গাড়ি, এক টাকার কাজ করাইতে হবে না। আমি আজকে বলেছি যে প্রবাসী ভাইদের জন্য গাড়ি দেখাবো, তাই এমন এমন গাড়ি দেখাচ্ছি যে গাড়িগুলো আপনার এক টাকার কাজ নাই, আপনি ভালো একটা সার্ভিস পাবেন। 3-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারসটাও পাচ্ছেন 27 সাল পর্যন্ত আপডেট করা, কালারটাও পাচ্ছেন একদম অথেন্টিক কালার, টিন বডির গাড়ি। সামনে যে হেডলাইটগুলো পাচ্ছেন দেখেন না কতটা পরিষ্কার দেখাচ্ছে, দুইটা হেডলাইটই আপনি ভালো মানের অ্যান্ড অরিজিনালটাই পাচ্ছেন। ফ্রন্টে যে গ্রিলটা সেটাও কিন্তু দেখাচ্ছে যথেষ্ট পরিচ্ছন্ন। নাম্বার প্লেটটা খেয়াল করে দেখেন না কতটা পরিচ্ছন্নতায় ভরপুর, ফগলাইটগুলো ওয়ার্কিং আছে। আর যদি দেখেন ফ্রন্টের গ্লাস, অবাক হয়ে যাবেন যে 3-এর মডেল একটা গাড়ির গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল আছে। ভাই আমরা অনেক কষ্ট করে কালেকশন করে থাকি, এগুলো আমাদের অনেক কষ্ট করে মিলাইতে হয়। সাইডের প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল আছে দর্শক, যেমনটা আছে রিয়ার গ্লাসটা, রিয়ার গ্লাসটাও দেখেন আপনি একদম অরিজিনাল গ্লাসটা কিন্তু আপনি পাচ্ছেন, স্টিকারটা এখন পর্যন্ত উঠানো হয় নাই। আর এখানে একটা ওয়াইপারও দেওয়া রয়েছে, ব্রেক লাইট পাচ্ছেন। আর দেখেন এখানে যে নাম্বার প্লেট সেটা তো ভিন নাম্বারটা দেওয়া রয়েছে। গাড়িটা খুব অথেন্টিক। টেল লাইট দুইটা দেখেন না, দুইটা টেল লাইট কতটা পরিচ্ছন্ন দেখাচ্ছে, আর একদম অরিজিনাল টেল লাইট আপনি দুইটাই পাচ্ছেন কিন্তু। তো এখন যদি বুট স্পেসটাও একটু দেখেন, আপনি এখানে কিছু লাগেজ ক্যারি করতে পারবেন, কারণ এখানে সিএনজি সিলিন্ডারের কারণে স্পেসটা যথেষ্ট একটু কম হয়েছে। আর সিএনজি সিলিন্ডারটা যদি পজিশনটা একটু সামনের দিকে আপনি নেন তাহলে অবশ্যই এখানে একটা ভালো স্পেস ক্রিয়েট করা সম্ভব। আর স্পিয়ার যে চাকাটা দেওয়া রয়েছে সেটাও খুব ভালো মানের এখন পর্যন্ত আছে দর্শক। সো ফিটিংসগুলো যদি খেয়াল করে দেখেন একদম অথেন্টিক অরিজিনাল ফিটিংস আছে গাড়িগুলো, যে ফিটিংসগুলো মিলানো অসম্ভব, একেবারে অসম্ভব। আর টেল লাইটগুলো বলেছি অরিজিনাল, দেখেন কইটো লেখাটাই কিন্তু জানান দিচ্ছে, দুইটা টেল লাইটই কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে। আর যদি দেখেন এখানে যে ঝুড়িটা, সেই ঝুড়িটা কিন্তু আপনি পাচ্ছেন একদমই অথেন্টিক ফিটিংসে, এখন পর্যন্ত জাপানিজ ফিটিংসে আছে, প্রত্যেকটা জিনিস অথেন্টিক এই গাড়িটা, রেডি টু ড্রাইভ। সাইড প্রোফাইলটা যদি একটু দেখেন আপনি কতটা চমৎকার বডি কন্ডিশন দেখেন, একদমই পারফেক্ট অবস্থায়, মেজর স্ক্র্যাচ ছাড়া কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। আর দেখেন না চাকা স্টাইলিশ অ্যালয় রিম পাচ্ছেন, চাকাগুলো আপনাকে 6 মাস প্লাস সাপোর্ট দিবে, প্রত্যেকটা চাকাই আছে ভালো মানের। দেখাচ্ছিলাম টয়োটা রানেক্স 3-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপার 26-27 আপডেট আছে, দাম পড়বে মাত্র 10,20,000 চাওয়া দাম, তারপরও আছে এটাতে ধামাকা একটা ডিসকাউন্টের সুযোগ। সো দ্রুত অ্যাভেল করতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন স্টার কারে, কারণ এই গাড়িগুলো ভাই খুব কমই পাওয়া যায় বাজেটের মধ্যে। আটের মডেল একটা Axio দর্শক, রিয়ার সেকশন থেকেই শুরু করলাম। ফার্স্টে দেখেন আপনি রিয়ারে যে দুইটা টেল লাইট পাচ্ছেন, দুইটা টেল লাইটই এখনো যথেষ্ট পরিষ্কার দেখাচ্ছে, আর দুইটাই কিন্তু পাচ্ছেন আপনি অরিজিনাল। আর দেখেন না কালারটা একদম আমরা টাচ আপ করিয়ে নিয়েছি, তাই আপনার কালারের টাচ আপ করাতে হবে না। চাকাগুলাই পাচ্ছেন আপনি স্টকের রিম, আর চাকাটা আপনাকে 6 মাস প্লাস সাপোর্ট দিবে বলে আমি মনে করছি। বডিটাও অথেন্টিক অবস্থাতে আছে, খুব পারফেক্ট অবস্থা। ইন্টেরিয়রটাও যদি একটু দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার ইন্টেরিয়র পাবেন কিন্তু, আপনি একটু খেয়াল করে দেখেন, খুব চমৎকার কন্ডিশনে আছে। সিলিংটাও আছে একদমই নতুনের মতোই দেখতে যেন। এটা একটা Toyota Axio দর্শক, 12-র মডেল, সরি 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, খুব ভালো আছে গাড়িটা, পেপারস নতুন আপডেট পাবেন। গাড়িটার দামও খুবই সীমিত, পড়বে মাত্র 12,80,000 টাকা। তারপরও আছে আলোচনার সুযোগ। এছাড়া যারা Axio ছাড়া এলিয়ন গাড়ি খুঁজেন তাদের জন্য আছে এই 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা authentic, ready to drive, A to Z original. এই এলিয়নটা বাজেটের মধ্যে সেরা হবে, কারণ এটা রেডি টু ড্রাইভ, এক টাকার কাজ নেই। আমি বলেছি যে কয়টা গাড়ি দেখাবো এক টাকার কাজ থাকবে না প্রত্যেকটা গাড়িতে। এই এলিয়নটা তো এক টাকার কাজ নাই, পড়বে মাত্র 13 লাখ আস্কিং প্রাইস। তারপরও আপনার কাছে আলোচনা করার একটা ভালো সুযোগ রয়েছে, আপনি অবশ্যই আলোচনা করতে পারবেন। আর যাদের কম বাজেটে একটা ভালো পার্সোনাল ইউজ বাজার সদাই করার জন্য, ছেলে মেয়েদের স্কুলে আনা নেওয়া করার জন্য যাদের একটা গাড়ি প্রয়োজন, তাদের জন্য আছে Toyota Alto, sorry Suzuki Alto, যেটা মাইলেজের রাজা, 660 সিসি হতে 25 মাইলেজ পাবেন গ্যারান্টিড। আর এই গাড়িটার দাম পড়বে মাত্র 5.5 লক্ষ টাকা হলে আপনি অ্যাভেল করতে পারবেন। বাইরে পাল কালার, ভিতরে পাচ্ছেন আপনি বেজ ইন্টেরিয়র। তো দর্শক, আপনার সংসারে হাল টানার জন্য যে কোনো গাড়ি লাগুক, আপনার এলিয়ন লাগুক, প্রিমিও লাগুক, আমাদের কাছে ভালো ভালো প্রিমিয়র কালেকশন আছে, এলিয়নের কালেকশন আছে, Axio গাড়ির কালেকশন আছে, আমাদের কাছে তেলের Axio আছে, সিএনজি অকটেনের Axio আছে, এলপিজি অকটেনেরও Axio অ্যাভেলেবেল আছে, এসইউভি লাগলে এসইউভি আছে, মেলা টয়োটা হ্যারিয়ার আছে, এখানে একটা হাইব্রিড হোন্ডা ভেজেল আছে, সব ধরনের গাড়ি অ্যাভেলেবেল আছে। আপনার নোয়া লাগুক, আপনি নোয়া পাচ্ছেন ভরপুর, WXB Noah, X Noah, Noah hybrid, সকল ধরনের নোয়া অ্যাভেলেবল আছে। আপনার হাইয়েস্ট সুপার জিএল আছে, হাইয়েস্ট ডিএক্স আছে, সকল ধরনের গাড়ি অ্যাভেলেবল আছে। ওই পাশে আছে হুন্দাই H1 এক্সমার্ট প্যাকেজের একটা এক্স নোয়া আছে, সকল গাড়ি কিন্তু অ্যাভেলেবল। যেই গাড়িটা আপনার লাগুক না কেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে বিস্তারিত জেনে নেবেন, অথবা আমাদের ঠিকানায় চলে আসবেন স্টার কার সিলেকশন শোরুমে, উত্তরার অন্যতম স্বনামধন্য শোরুম এটা স্টার কার সিলেকশন শোরুম। আর প্রবাসী ভাইরা যারা আমার এই ভিডিওটা দেখছেন, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে সম্মান এবং ভালোবাসা জানাই। ভালো থাকবেন সকলে।